গরু দেখেন না, এলো জন্মের বড় গরু হবে, অনেক বড় হবে, পারফেক্ট গরু।
ভাই ভাই এটা বয়স কেমন?
এই সাত আট মাস।
বেচা কিনা কত হলে করবেন?
ছাপ্পান্ন, ওই ষাট দুই হাজার কম হলে বেচা যাবে।
আচ্ছা, দাম বলে ষাটতে দুই হাজার কম হলে বেচবেন। আচ্ছা,
ওটা পাঁচচল্লিশ চাচ্ছি, চল্লিশ হলে ব্যস্ত।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। দাম বলেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ অবস্থান করছি বেতাগা গরুহাটে, আর হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো কোরাস যেসব পালন উপযোগী ষাঁড় গরু রয়েছে সেগুলো কেমন দামে বেচা কেনা করতে যাচ্ছে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম যেন কি?
মুক্তা সর্দার।
আচ্ছা, বাসা কোথায়?
মোল্লা।
এই যে কোরাস গাভী ষাঁড় গরুগুলো কি আপনার?
আমার
এগুলো সামনের কোরবানির জন্য প্রস্তুত করতে হবে তাই না?
পরিচিত নিতে হবে।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি একটা কোরাস ষাঁড়, এটা বয়স কেমন আছে?
বয়স বছর দেড়েক,
দেড় বছর। কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পঞ্চাশ
পঞ্চাশ। বেচা কিনা কত হলে করবেন?
ওরমেরই
একটু কম, একটু কম হলেও করবেন। কত দাম দাম বলেছে কত?
এ আটচল্লিশ কয়।
আটচল্লিশ টাকা। তারপরে সাদা গরুটা কি আপনার?
হ্যাঁ, ওরা এক বছর হয়েছে।
এটা বয়স কেমন আছে? এক বছর হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন?
চল্লিশ,
চল্লিশ। বেচা কিনা কত হলে করবেন?
ও পঁয়ত্রিশ হলে,
দাম বলেছে কেমন কি?
ও চৌত্রিশ,
আচ্ছা ভাইজান, পরে ওদিকে একটা কোরাস বাছুর, এটা বয়স কেমন আছে?
ওরম এক বছর।
এক বছর। কেমন কি দাম চাচ্ছেন?
ওটা পাঁচচল্লিশ চাচ্ছি, চল্লিশ হলে ব্যস্ত।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। দাম বলেছে কত?
ওরা আটত্রিশ কয়।
আচ্ছা ভাইজান, এই পাশে আর একটা কোরাস আছে, এটা বয়স কেমন আছে?
ওরা পঞ্চান্ন চাচ্ছি, পাঁচচল্লিশ হলে ব্যস্ত।
বয়স কত এটা?
ওই এক বছর বারো মাস,
আচ্ছা, দাম বলেছে কত কি?
পাঁচচল্লিশ কয়।
এই বাছুর দুটো কি আপনার?
হ্যাঁ, জোড়া চাচ্ছি সত্তর।
জোড়া কত হয়েছেন? সত্তর। বয়স কেমন আছে?
বয়স আনুমানিক কত হয়?
হুম,
ওই ধরেন সাত আট বছর করে,
সাত আট মাস। এই বছরটার বয়স কেমন আছে?
এ দুই বছর
দুই বছর। এটা কেমন কি দাম চাচ্ছেন?
না পঞ্চান্ন,
পঞ্চান্ন। দর্শক, এটা ষাট বছর, নাভি কম্বল ঝোলানো আছে। বেচা কিনা একবারে কত হলে করবেন?
পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হলে হবে। ভাইজান, এবারে একটা কোরাস আছে, কোরাস একটা ষাঁড়, নাভি কম্বল ঝোলানো আছে। ভাই এটা বয়স কত?
এটাও এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। কেমন কি চাচ্ছেন?
পঁচাত্তর চাচ্ছি, সত্তর হলে ব্যস্ত।
বেচা কিনা কত হলে করবেন? সত্তর হাজার টাকা বিক্রি হবে। এই পাশে এটা কি আপনার?
আমার আমার
বয়স কেমন আছে ভাইজান এটা?
এটা কত এক বছর হয়েছে।
এক বছর। কেমন কি চাচ্ছেন এটা?
পঞ্চান্ন চাইছি, পাঁচচল্লিশ হলে হবে।
বেচা কিনা পাঁচচল্লিশ হাজার দেবেন। পরে ভাইজান এটার বয়স কেমন আছে?
এটা একটু বয়স বেশি হয়েছে ভাই।
শিং টিং হয়ে গেছে না?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
ষাট চাচ্ছি, পঞ্চান্ন।
বেচা কিনা পঞ্চান্ন। এটার বয়স কেমন আছে?
ওটা ওই একই বয়স, একই দাম।
একই বয়স একই দাম, মানে পঞ্চান্ন চাচ্ছেন, পঞ্চাশ বিক্রি।
হ্যাঁ, ও
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইজান আপনার কাছে?
ওই একটা ফাঁকড়া আছে, ওই যে দুটি আছে।
এই পাকড়াটা, এটা বয়স কত?
হ্যাঁ, দুই বছর।
কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
বেচা কিনা?
ষাট।
ষাট হাজার টাকা হলে। পরে ভাইজান এটার বয়স কেমন আছে?
ওটা আমার না, ওটা আমার না, ওই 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 কটা আমার, ওই কটা।
আসেন একটু দেখেন ভাই, এটার বয়স কেমন আছে?
এ বছর দুই হয়েছে।
দুই বছর। কেমন কি দাম চাচ্ছেন?
এ সত্তর হাজার চাচ্ছি।
বেচা কিনা?
পঁয়ষট্টি নেবে।
ভাইজান এটা সাইজটা বোঝার জন্য ওজন কেমন আছে?
ও আছে মনে করেন একশো কেজির বেশি।
একশো কেজির উপর। পরে এই পাশেটার বয়স কেমন আছে ভাইজান?
এটাও বছর দুই হয়েছে ভাই।
দুই বছর। কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আশি হাজার।
বেচা কিনা কত হলে করবেন?
বাহাত্তর হলে।
এটা এটা ওজনটা কেমন আছে?
এটা এটা একটু বেশি আছে ভাই, একটা আছে।
একশো দশ কেজি নাকি? আচ্ছা, তারপরে এটা বয়স কেমন আছে?
ওটা দুই বছর।
কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
ওটা পঁচাত্তর চাচ্ছে।
বেচা কিনা কত হলে করবেন?
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি। আচ্ছা, আর কি আছে ভাইজান? ভাই গরুগুলো যদি কি আপনার কাছে নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে যে নাম্বার, নাম্বারটা বলেন।
Zero one eight two nine seven four double one three zero.
হুম, আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে কি অবস্থা বেচা কিনা?
ভাই বেচা কেনা বেশিটা সুবিধার না ভাই।
কেন?
ভাই গরুর দামই কয় না, এরকমের অবস্থা,
আচ্ছা, যা কিনা যাচ্ছে কম বলে নাকি?
মারাত্মক কম বলে ভাই, বেচতে পারতেছি না ভাই।
আচ্ছা, আজকে কয়টা নিছেন?
চারটে গরু আনছি, বেচতে পারি না একটাও।
এই যে কোরার শালটা, এটা শুকনো একটা কোরার শাল।
হ্যাঁ, এই যে এই যে একটা ওই সাদাটা, এই যে এই যে ফাঁকড়াটা, ওই পাশে ওই ছোট বাচ্চাটা ভালোটা।
আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইজান?
বয়স বয়স বছর পার হয়ে গেছে।
হুম, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো আটষট্টি,
বেচা কিনা কত হলে করবেন?
ষাটের ভিতরে ষাট
ষাট। আচ্ছা, দাম বলিছে কেমন?
বলিছে আপনার ছাপ্পান্ন আটান্ন দাম বলিছে।
দর্শক এটা কিন্তু কোরা শুকনা গরু, মোটা হলে অনেক বড় হবে, তাই না ভাই?
হ্যাঁ, মোটা হলে মানে বড় হবে বিশাল আরো।
এই ফাঁকড়াটার বয়স কেমন আছে?
এটা আট আট নয় মাস এরকম বয়স।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি।
বেচা কিনা কত হলে করবেন?
এটা ওই ষাট দুই হাজার কম হলে বেচা যায়।
ষাটিতে দুই হাজার কম হলেই বেচবেন।
হুম
আচ্ছা, এটা ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
ভাই ওজন তো এটা পালায় বছর ভাই, এগুলো ওজনে বিক্রি না।
পালায় বছর। আচ্ছা, পরে এই পাশেটার বয়স কেমন আছে? এই ফাঁকড়া সাদাটা
এটা ওই রকমের মনে করেন যে আট নয় মাস, সাত আট মাস এরকমের।
কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি, পঁচাশি
বেচা কিনা? বেচা কিনা কত হলে করবেন?
বাহাত্তর পঁচাত্তর হলে ছাড়বে।
দাম বলে কত?
দাম বলে আটষট্টি।
আচ্ছা, পরে এটার বয়স কেমন আছে?
এটা এটা ছয় সাত মাস।
হুম, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো বাষট্টি হাজার ভাই,
বেচা কিনা কত হলে করবেন?
ছাপ্পান্ন।
আচ্ছা, দাম বলে কত?
দাম বলে বাহান্ন তিপ্পান্ন দাম বলে।
আর আছে আপনার?
হ্যাঁ, এই চারটে গরু ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven one eight two four six two three.
আচ্ছা ভাই, ধন্যবাদ। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই সব খামারি গরু নিয়েছেন নাকি আজকে?
হ্যাঁ ভাই, এই যে গরু দেখেন না, এলো জন্মের বড় গরু হবে, অনেক বড় হবে, পারফেক্ট গরু।
ভাই ভাই এটা বয়স কেমন?
এই সাত আট মাস।
সাত আট মাস। দাম চাচ্ছেন কত?
জি, এটা চাইছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। ওজন কতটুকু আছে ভাই?
ভাই এ তো ফুসার গরু, ওজন প্রায় চার মণ, প্রায় কম হবে একটু।
চার মণ। কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইছে এক লাখ পঁচিশ, বিশ হলে বিক্রি হবে, বিশ হলে বিক্রি হবে।
বেচা কিনা? আর পরে এটা
এটা এক লাখ দশ হলে বিক্রি হবে। এটা চাইছে এক লাখ বিশ, এটা এক লাখ দশ হলে বিক্রি হবে।
একটু একটু সাইডে যান, আমরা দেখি গরুটা। ভাই এটা ওজন আছে কত এটা ভাই?
এটা চার মণ,
চার মণ। কেমন কি হলে বেচা কিনা হবে একবারে?
এক লাখ দশ হলে বিক্রি হবে।
এক লাখ দশ।
জি
দর্শক এগুলো সব কুরাস গরু। ভাই এদিকে আছে শাহিওয়াল, বয়স কেমন আছে এটা?
হ্যাঁ, এটা শাহিওয়াল, এটা পনেরো ষোলো মাস হয়ে গেছে।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ,
ওজন কতটুকু আছে?
এটা ওজন ওজন সাড়ে তিন মণ।
হুম, কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইছে এক লাখ পাঁচ হাজার,
বেচা কিনা
এক লাখ হলে বেচা যাবে।
এক লাখ ভাঙা যাবে না ভাই?
ওই সেটা কেনার সমাজে দুই এক হাজার কম হয়, সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
যদি কেউ বলে তাহলে রিকোয়েস্ট করলে মানা যাবে, তাই না?
হ্যাঁ জি,
পরে এটা বয়স কেমন আছে?
এটা দাঁত ভাঙি না, এখানে দাঁত ভাঙবে অল্প কিছুদিনের ভিতরে।
কেমন কি দাম চাচ্ছেন এরা?
এটা পঁচাত্তর চাইছে, সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে। ওজন কতটুকু আছে ভাই?
ওজনে তো ফুসাই করু একশো কেজি,
তো ফুসাই করে আমরা সাইজটা বোঝার জন্য ওজনটা বলবো, একশো কেজি।
একশো কেজি।
পরে ভাই এই ফাঁকড়াটার বয়স কেমন আছে?
এবং দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে।
হয় তিন মন।
ওজন কতটুকু আছে? কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছি এক লাখ পাঁচ হাজার, নব্বই হলে বিক্রি হবে।
নব্বই হলে বিক্রি হবে। পরে এই পাশে শাহিওয়ালটা, এটা বয়স কেমন আছে?
এটা দাঁত ভাঙ্গি নেই, এটা এক লাখ পনেরো চাইছি, এক লাখ হলে বিক্রি হবে।
হুম, এক লাখ পনেরোশো, এক লাখ হলে বিক্রি হবে। ওজন কতটুকু আছে ভাই?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। ভাই তারপরে এটা বয়স কেমন আছে?
এটা এটা সাত আট মাস বয়স হয়েছে।
হ্যাঁ, ওজন কতটুকু আছে?
এ তো পালাই গরু নব্বই কেজি।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে, কমলি হবে না একদম।
একদম। পরে ভাই ওই পাশের ওই শাহিওয়ালটার বয়স কেমন আছে?
একবারে নামি বসেন। এ বয়স একেবারে কম, এ সময় তো গরু অনেক বড় হয় বুঝছেন, অত হয়নি, একটু কম আছে।
বছর কানে কইছে? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এরা?
এটা চাইছি এক লাখ পাঁচ হাজার, নব্বই হলে বিক্রি হবে, কমলি হবে না।
নব্বই হলে বিক্রি হবে।
জি
ভাই আপনার যে গরুগুলো দেখলাম এইগুলো যদি কেউ নিতে চায় আপনার যে নাম্বারে যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলেন।
হুম, zero one double seven two zero five three four one six.
আচ্ছা ভাই, বর্তমানে তো খামারি গরুগুলো কালেকশন বেশি করতেছেন, তো খামারি গরু যদি কোনো খামারি নিতে চায় আপনার নাম্বারে যোগাযোগ করলে পারবে?
জি জি জি, হ্যাঁ যোগাযোগ করলে আমি সব দেয়, সব করবো। আমার তো বেচা হয়েছে
সব গরু আছে, বেচা হয়েছে কিছু, আর কিছু আছে কুরাস গরু।
বিয়াল্লিশটা ছিল, অন্য আছে গোড়া তিরিশে আছে, এই যে হেন্দারে সব গরু আমার।
আচ্ছা, যদি কেউ নেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।